বিশ্বকাপ থেকে বাদ বাংলাদেশ, আইসিসির আনুষ্ঠানিক বিবৃতি। ভারতে অনুষ্ঠিতব্য আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ না করার বিষয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি অনড় অবস্থানের পর এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়েছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি। শনিবার সন্ধ্যায় প্রকাশিত এক আনুষ্ঠানিক বিবৃতিতে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থাটি জানায়, আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাংলাদেশকে বাদ দিয়ে স্কটল্যান্ডকে টুর্নামেন্টে অন্তর্ভুক্ত করা হয়েছে। এছাড়া আইসিসির অফিসিয়াল ফেসবুক পেজেও বাংলাদেশকে বাদ দিয়ে স্কটল্যান্ডকে অন্তর্ভুক্ত করে হালনাগাদ ম্যাচ সূচি ও ফিক্সচার প্রকাশ করা হয়েছে, যেখানে নতুন অংশগ্রহণকারী দল হিসেবে স্কটল্যান্ডের নাম অন্তর্ভুক্ত করা হয়। আইসিসি জানায়, টোয়েন্টি ছাব্বিশ আইসিসি পুরুষ টি-টোয়েন্টি বিশ্বকাপে নির্ধারিত সূচি অনুযায়ী অংশগ্রহণে বিসিবি অস্বীকৃতি জানানোয় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেভেন ফেব্রুয়ারি থেকে অষ্ট মার্চ পর্যন্ত ভারতের মাটিতে অনুষ্ঠিতব্য টোয়েন্টি দলের এই টুর্নামেন্টে বাংলাদেশের জন্য কোনো বিশ্বাসযোগ্য বা যাচাইযোগ্য নিরাপত্তা ঝুঁকি নেই। এমন মূল্যায়নের ভিত্তিতে ম্যাচগুলো ভারত থেকে শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়ার বিসিবির দাবি প্রত্যাখ্যান করে আইসিসি। বিবৃতিতে আরও বলা হয়, ভারতে নির্ধারিত ম্যাচ আয়োজন নিয়ে বিসিবির উত্থাপিত উদ্বেগ নিরসনে আইসিসি তিন সপ্তাহেরও বেশি সময় ধরে বিসিবির সঙ্গে স্বচ্ছ ও গঠনমূলক আলোচনা চালিয়েছে। এ সময় একাধিক ভিডিও কনফারেন্স ও সরাসরি বৈঠক অনুষ্ঠিত হয়। পাশাপাশি অভ্যন্তরীণ ও বহিরাগত নিরাপত্তা বিশেষজ্ঞদের মাধ্যমে স্বাধীন নিরাপত্তা মূল্যায়ন করা হয়। আইসিসি জানায়, কেন্দ্রীয় ও রাজ্য পর্যায়ে নিরাপত্তা ব্যবস্থাসহ ইভেন্টের জন্য উন্নত নিরাপত্তা প্রোটোকল এবং বিস্তারিত অপারেশনাল পরিকল্পনা বিসিবির সঙ্গে শেয়ার করা হয়েছিল। আইসিসি বিজনেস কর্পোরেশন আইবিসি বোর্ডের বৈঠকসহ বিভিন্ন পর্যায়ে এসব নিরাপত্তা নিশ্চয়তা বারবার প্রদান করা হয়। আইসিসির মূল্যায়নের সিদ্ধান্তে উপনীত হওয়া হয় যে, ভারতে বাংলাদেশ জাতীয় দল, কর্মকর্তা কিংবা সমর্থকদের জন্য কোনো বিশ্বাসযোগ্য বা যাচাইযোগ্য নিরাপত্তা হুমকি নেই। এসব বিষয় ও সামগ্রিক প্রভাব সতর্কতার সঙ্গে বিবেচনা করে আইসিসি মনে করে, প্রকাশিত টুর্নামেন্ট সূচি সংশোধন করা সমীচীন নয়। একই সঙ্গে সূচির অখণ্ডতা, প্রতিযোগিতার নিরপেক্ষতা এবং অংশগ্রহণকারী দল ও সমর্থকদের স্বার্থ রক্ষার বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হয়েছে। বুধবার আইবিসি বোর্ডের বৈঠকের পর বিসিবিকে চব্বিশ ঘণ্টার মধ্যে নির্ধারিত সূচি অনুযায়ী টুর্নামেন্টে অংশগ্রহণ নিশ্চিত করতে অনুরোধ জানানো হয়। নির্ধারিত সময়ের মধ্যে কোনো নিশ্চিতকরণ না পাওয়ায় আইসিসি তাদের প্রতিষ্ঠিত গভর্ন্যান্স ও কোয়ালিফিকেশন প্রক্রিয়া অনুসারে বিকল্প দল নির্বাচনের কার্যক্রম শুরু করে। আইসিসি জানায়, টুর্নামেন্টে খেলার যোগ্যতা অর্জনে ব্যর্থ দলগুলোর মধ্যে টি টোয়েন্টির র্যাঙ্কিংয়ে শীর্ষ অবস্থানে থাকায় স্কটল্যান্ডকে প্রতিস্থাপক দল হিসেবে নির্বাচন করা হয়েছে। বর্তমানে স্কটল্যান্ড টি টোয়েন্টির র্যাঙ্কিংয়ে চোদ্দতম স্থানে রয়েছে। তারা নামিবিয়া, সংযুক্ত আরব আমিরাত, নেপাল, যুক্তরাষ্ট্র, কানাডা, ওমান ও ইতালির চেয়ে এগিয়ে।